আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে প্রবাসী সহ বিভিন্ন দেশের নাগরিকদের জন্য বড় ধরনের দুঃসংবাদ আসলো। কোটা সংস্কার আন্দোলনের কারণে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় ৫০টিরও বেশি ফ্লাইট বাতিল এবং ফ্লাইট বিলম্ব হয়েছে। এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসা ফ্লাইটে যে সকল যাত্রীরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে, তারাও বর্তমানে সড়ক অবরোধ থাকার কারণে বিভিন্ন জায়গায় যেতে পারছেন না। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। কোটা সংস্কার আন্দোলনের কারণে অনেক যাত্রী সময়মতো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতেও পারেনি। এই কারণে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে প্রায় ৫০টি ফ্লাইট বিলম্বে ছাড়তে বাধ্য হয়েছে, এমনকি অনেক ফ্লাইট বাতিলও হয়েছে। তবে যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, তাদের ফ্লাইট বাতিল বা বিলম্ব হলেও তারা এই আন্দোলনের সমর্থন জানিয়েছেন। এমনকি যারা বিভিন্ন দেশ থেকে বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন, তবে আসার পরে তারা গাড়ি না পেয়ে বা সড়ক অবরোধের কারণে তারা বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করতেছেন এবং তাদের চোখে মুখে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। কারণ বর্তমানে বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, এটা যৌক্তিক বলে তারা দাবি করেছেন। এজন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, এটা কবে নাগাদ স্বাভাবিক করা হবে এই বিষয় সম্পর্কেও তারা এখনও সুস্পষ্ট কিছু জানায়নি। কারণ কোটা আন্দোলন কতদিন থাকবে এবং কতদিন সড়ক অবরোধ থাকবে এবং এই কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটগুলো ছাড়তে বিলম্ব এবং বাতিল করবে কিনা এই বিষয় সম্পর্কেও এখনও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। তবে সকল ফ্লাইট সময় মতো ছাড়ার কথাও জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে যদি কোনো ফ্লাইট বিলম্বে ছাড়ে বা যদি কোনো ফ্লাইট বাতিল হয়, তাহলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দুঃসংবাদ আসলো। কোটা সংস্কার আন্দোলনের কারণে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় ৫০টিরও বেশি ফ্লাইট বাতিল এবং ফ্লাইট বিলম্ব হয়েছে। এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসা ফ্লাইটে যে সকল যাত্রীরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে, তারাও বর্তমানে সড়ক অবরোধ থাকার কারণে বিভিন্ন জায়গায় যেতে পারছেন না। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। কোটা সংস্কার আন্দোলনের কারণে অনেক যাত্রী সময়মতো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসতেও পারেনি। এই কারণে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে প্রায় ৫০টি ফ্লাইট বিলম্বে ছাড়তে বাধ্য হয়েছে, এমনকি অনেক ফ্লাইট বাতিলও হয়েছে। তবে যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, তাদের ফ্লাইট বাতিল বা বিলম্ব হলেও তারা এই আন্দোলনের সমর্থন জানিয়েছেন। এমনকি যারা বিভিন্ন দেশ থেকে বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন, তবে আসার পরে তারা গাড়ি না পেয়ে বা সড়ক অবরোধের কারণে তারা বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করতেছেন এবং তাদের চোখে মুখে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। কারণ বর্তমানে বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে এটা যৌক্তিক বলে তারা দাবি করেছেন। এজন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে এটা কবে নাগাদ স্বাভাবিক করা হবে এই বিষয় সম্পর্কেও তারা এখনও সুস্পষ্ট কিছু জানায়নি। কারণ কোটা আন্দোলন কতদিন থাকবে এবং কতদিন সড়ক অবরোধ থাকবে এবং এই কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটগুলো ছাড়তে বিলম্ব এবং বাতিল করবে কিনা এই বিষয় সম্পর্কেও এখনও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। তবে সকল ফ্লাইট সময় মতো ছাড়ার কথাও জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে যদি কোনো ফ্লাইট বিলম্বে ছাড়ে বা যদি কোনো ফ্লাইট বাতিল হয় তাহলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।